আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান এবং তামিম ইকবাল, বাংলাদেশ ক্রিকেটে কেমন তাদের অবস্থান? একজন লাউড লাউড লাউড, একজন একদম চুপ চুপ চুপ। সাকিব আল হাসান তামিম ইকবালের এই দৌড়টা গত ওডিআই বিশ্বকাপ 2023 বিশ্বকাপের আগে থেকে দেখা যাচ্ছিল, যেখানে একটা ইন্টারভিউ, টি স্পোর্টসের একটা ইন্টারভিউ, খুব সম্ভবত দুই পর্বের ইন্টারভিউ, সেই ইন্টারভিউতেই স্প্রেড আউট হয়ে যায় যেটা সাকিব দিয়েছিলেন। তারপর অনেক তর্ক বিতর্ক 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 বিতর্ক, আগে থেকে তো সাকিবের বিতর্ক আছেই, কিন্তু শেষ পর্যন্ত এমন একটা বিতর্কে গিয়ে পৌঁছেছে, দেশের হয়ে বিতর্ক, দেশের বিতর্ক, সেটাই সাকিব আল হাসানকে স্পর্শ করেছে। আমি বর্তমান বাংলাদেশের পরিপ্রেক্ষিতের কথা বলছি যে বাংলাদেশে এখন সাকিব আল হাসানের অবস্থান কোথায় এবং সাকিবের গ্রহণযোগ্যতা কতটুকু, তামিম ইকবালের অবস্থান কোথায়, তামিম ইকবালের গ্রহণযোগ্যতা কতটুকু। এই বিশ্বকাপের পরে আমরা দেখেছি যে তামিমের অবস্থানটা কোথায়, সাকিব আল হাসানের যে ওই বিশ্বকাপে ভরাডুবি হয়েছে, তামিম ইকবালের যে একটা অবস্থা যে খালি হয়েছিল পজিশনটা, ওপেনিংটা, সেটা কিন্তু একদম প্রতীয়মান ছিল। এরপর থেকে তামিম ইকবালের ভালোবাসা আরো দ্বিগুণ তিগুণ বেড়ে যায় তামিম ইকবালের প্রতি। তামিম ইকবালের অবস্থান কিন্তু আস্তে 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 বেটার পজিশনে যেতে থাকে এবং সাকিব আল হাসান এরপর থেকে নিজেও কিন্তু অফ ফর্মে যান এবং কোচ হাথুরু সিং এর সাথে তার একটা দূরত্ব তৈরি হয়, ফর্মহীনতায় ভুগছেন, বিতর্কে ভুগছেন। সাকিবের অবস্থান ধীরে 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 নিচের দিকে নামতে থাকে। বর্তমান যে পরিস্থিতিটা ছিল, আন্দোলনের যে পরিস্থিতিটা, স্টুডেন্ট জনতার আন্দোলন, আসলে স্টুডেন্টদের আন্দোলন, কোটা আন্দোলন থেকে শুরু করে সেখান থেকে সাকিব আল হাসানের কোনো পোস্ট নাই। লাস্ট একটা পোস্ট করেছিল সাকিব আল হাসান তার অফিসিয়াল ফেসবুক পেজে, যেটা 14 জুলাই, এবং ওপ্পোর একটা ক্যাম্পেনের অ্যাডভার্টাইজিং একটা পোস্ট ছিল, আর সেটাই টাকা পয়সার হিসাবে এটা একটা, হ্যাঁ, কারণ যত বেশি প্রমোট করতে পারবে তত বেশি মাল ইনকাম করতে পারবে। অন্যদিকে তামিম ইকবাল যে পোস্টটা করেছেন, লাস্ট পোস্ট, সেটা ছিল 17 জুলাই, ইয়েস। আর সেখানে তামিম কি বলেছেন, আপনারা জানেন বড় ভাইয়ের অসুস্থতায় আমার পরিবারের একটা কঠিন সময় যাচ্ছে, আমিও দেশের বাইরেই আছি, তবে দেশে যা হচ্ছে তা জেনে মনটা আরো অস্থির হয়ে উঠেছে। কোনো রক্তপাত, কোনো মৃত্যু কাম্য নয়, তরুণরাই দেশের ভবিষ্যৎ, তাই কোনো সংঘাত নয়, আলোচনায় হোক সমাধান। এই অস্থিরতা দ্রুত কেটে যাক, দেশ ও দেশের মানুষ ভালো থাকুক।
সেই পোস্টটাতে এখনো পর্যন্ত 294 কে লাইক, ভালোবাসা, কান্না আছে এবং 35,000 আর উপরে কমেন্ট আছে, 6,500-এর মতো প্রায় শেয়ার আছে। তামিম ইকবাল এখন এমন অবস্থায় যেখানে সাকিব আল হাসানের কোনো পোস্ট নাই, কিছু নাই বর্তমান পরিস্থিতিতে, এমনিতে তো বিতর্কে তো আছেই না, এমন অবস্থায় ওই দুজন ব্যক্তির বিতর্ক বিতর্ক আমরা যদি বাদ দিই, শুধু দেশের অবস্থার কথা চিন্তা করি, দেশের অবস্থানে কে কেমন এই যুদ্ধে, এই যে যুদ্ধ ছিল, এটা একটা যুদ্ধে কে কার কেমন অংশগ্রহণ ছিল সেই পরিপ্রেক্ষিতে যদি বিচার করি তাহলে কার গ্রহণযোগ্যতা এবং কার অবস্থান কোথায়। আমি অ্যাকচুয়ালি ডিরেক্টলি কোনো মানে আনসার দিতে চাই না, আনসারটা আপনারাই দিবেন কার গ্রহণযোগ্যতা কতটুকু। এবং আমরা যদি গত 1.5 বছরের পারফরমেন্সের বিবেচনা করি এই দুজন ক্রিকেটারের, সাকিব এবং তামিম ইকবালের, তাহলে তাদের গ্রহণযোগ্যতা, খেলার মাঠে তাদের গ্রহণযোগ্যতা কতটুকু। আমরা সাকিব আল হাসানকে অনেক লাউড হতে দেখেছি, অনেক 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 লাউড হতে দেখেছি। সাকিব যেমন লাউড হয়েছেন, তামিম ইকবাল ততই চুপ চুপ ছিলেন, চুপ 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 চেয়েছিলেন। তামিম ইকবাল অনেক মৌনতার সাথেই তার এই সময়টা পার করেছেন। এবং সাকিব, আমরা যদি এদের দুজনে তামিম সাকিবের আন্দোলন পরস্পরের বিরুদ্ধে যে লম্বা সময়ের যে এটাকে আমরা কি বলবো, দৌড়, সংঘর্ষ, যুদ্ধ, ভার্সেস ভার্সেস, বনাম বনাম যাই বলেন, তাহলে দেখা গিয়েছে একজন মৌন আন্দোলন করেছেন, আরেকজন অনেক লাউড ছিলেন, একজন রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িত, আরেকজন কোনো দলেরই অংশ না, ক্রিকেটটাই যেন ধ্যান জ্ঞান। এখন এই মুহূর্তে তার নাফিজ ইকবালের অসুস্থতার কারণে, অপারেশনের কারণে দেশের বাইরে দীর্ঘদিন যাবতে আছেন। আমি জানি না ব্যাক করেছি কিনা, আমার যদি জানা তিনি এখনো বাইরে, ব্যাক করলে অবশ্যই আমরা জানতে পারতাম, শুনতে পারতাম, মেসেজ পেতাম, উনি নিজে হয়তো জানাতেন। তো এই অবস্থায়, এই সিচুয়েশনে কার অবস্থান, কার গ্রহণযোগ্যতা কেমন? এবং গত সাকিব আল হাসান জানেন গ্লোবাল টি20 কানাডায় খেলছেন, ওখানে আমরা প্রায়ই খেলার পরিবর্তিতে আমরা কিছু কমেন্ট শুনছি দর্শক বৃন্দ থেকে, ভিন্নজন অনেকেই অনেক রূপ ভাষায় কথা বলছেন, অনেকেই বলছেন যে আপনার বডি কোথায়, অনেকেই ভিন্ন ভিন্ন যেমন কটূক্তি বলতে পারেন, এবং সেটা সাকিব আল হাসানের এটা মানে কেন সাকিব, এটা কেন, ওনার অর্জন কি দেশের হয়ে, দেশের ক্রিকেটের হয়ে ওনার ক্রিকেটে অর্জনটা কি কম? হ্যাঁ, সাকিব আল হাসান কোনো ট্রফি পান নাই, কোনো ট্রফি জেতাতে পারেন নাই, কোনো কিছুই করতে পারেন নাই, কিন্তু উনি যে অবস্থানে গিয়েছেন ক্রিকেটে, এটা কিন্তু কোনো অংশে কম না। কিন্তু তামিম ইকবাল যদি ওই ক্ষেত্রে আপনি বিবেচনা করেন, বাংলাদেশের বেস্ট ব্যাটসম্যান, বাংলাদেশের বেস্ট ওপেনার, আপনি বলতে পারেন ওয়ার্ল্ড ক্রিকেটের one of the best finest opener আপনি বলতে পারেন, সেই তামিম ইকবালেরও কিন্তু অবদানই দেশে ক্রিকেটের কোনো অংশ কম না। যখন এই বিষয়টা নিয়ে তামিম ইকবালের প্রতি সাকিব আল হাসান অনেক বেশি লাউড হয়ে গিয়েছেন, এগেনস্টে গিয়ে তামিমের দোষ ত্রুটি অনেক কিছু তিনি তুলে ধরেছেন, বোঝানোর চেষ্টা করেছেন। মানে এই বিষয়টা কি তাহলে হচ্ছে রাজনৈতিক অঙ্গনে আমরা দেখেছি, আমরা এখন কিন্তু ওপেনলি কথা বলতে পারি বাংলা, আমি আশা করছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনি যে কোনো বিষয় নিয়ে আপনি অবশ্যই সেটা গঠনমূলক অবশ্যই হতে হবে, কিন্তু আপনি কথা বলতে পারবেন। আপনি এক সময় আপনি একটা পক্ষ নিয়ে আপনাকে কথা বলতে হতো, আপনি একটা পক্ষের সাকসেস নিয়ে কথা বলতে হতো, ওই পক্ষটা যতই ভুল করুক যতই অন্যায় করুক আমরা কথা বলতে পারতাম না, আমরা আমাদের মতামত জানাতে পারতাম না, কারণ ওখান থেকে এতই ভয় ছিল আপনাকে দাবিয়ে রাখা হতো, আপনাকে পুরোপুরি ভাবেই আপনার উপরে ঝাঁপিয়ে পড়তো। আমরা অনেক সেল দেখেছি, টর্সেল সেল দেখেছি, আয়নাঘর দেখেছি, এখন সব উঠে আসতেছে, যেখানে কেউ কিছু লাউড হয়ে গেলে ওনাদের এই দলটার এগেনস্টে তারা সেই আয়না ঘরে নিয়ে বন্দি করে রাখতো, অনেক কিছু হতো, যে কারণে ভীত সন্ত্রস্ত আমরা অনেক ভীতিতার সাথে কাটিয়েছি, আমরা কথা বলতে পারি। এখন বলা যায়, এখন নিঃসন্দেহে বলা যায়। এখন প্রশ্নটা হচ্ছে আমার, সাকিব আল হাসানের গত এই যে চরিত্রটা আমরা দেখেছি, এই চরিত্রটা কি সেই দলটা থেকে এসেছে? সাকিব আল হাসান যে দলের ছিলেন, এখনো হয়তো আছেন না, সেটা আওয়ামী লীগ যদি আমরা ক্লিয়ার করে বলি, সেই দলের আমরা দেখেছি, সেই দল আপনাকে 7 5 12 যাই বলেন, আপনি যদি সাদা দেখেন আপনাকে জোর করে বুঝিয়ে শিখিয়ে পড়িয়ে দিবে যে আপনি কালো দেখেছেন, কারণ তারা বলেছে এটা কালো, আপনি দেখেছেন সাদা, কিন্তু তারা বলেছে কালো, এবং সেটাই আপনাকে প্রচার করে করে আপনার কানে বলে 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 এটা এস্টাবলিশ করে দিবে। ওই দলটা এমনই ছিল। তো সাকিব আল হাসান মানে এই যে ওনার যে লাউডটা গত 1.5 বছর ধরে, এবং তামিম ইকবালের এগেনস্টে এই লাউড, ওনাকে একদম ভিলেন বানানোর একটা প্রচেষ্টা ছিল সাকিব আল হাসানের সেই ইন্টারভিউতে, যে ইন্টারভিউটা ছিল স্পোর্টসের, এটা কি সেই দলটা থেকে এফেক্ট ছিল কিনা সাকিব আল হাসানের? এবং আমরা জানি না অ্যাকচুয়ালি কি হয়েছিল, কেন সাকিব আল হাসান বাংলাদেশের এই এত মৃত্যু, এত কিছু, তামিম ইকবাল কিন্তু কোনো যে পোস্টটা করেছেন কারো পক্ষ নিয়ে কথা বলে নাই, তিনি নিরপেক্ষ থেকেই কথা বলেছেন যে তারুণরাই ভবিষ্যৎ, এখানে কোনো রক্তপাত নয়, সমালোচনায় আলোচনাই হচ্ছে এটার সমাধান। তো অ্যাজ এ ক্রিকেটার এই ছেলেগুলো কিন্তু সাকিব বা তামিম বলেন সবারই ভক্ত, সবারই ফলোয়ার, বাংলাদেশ ক্রিকেটের অনেক সাপোর্ট করেছে। তাহলে কিন্তু কেন সাকিব আল হাসান যে একটা পোস্ট এরকম এই নিরপেক্ষতাকে একটা পোস্টকে তিনি করতে পারলেন না? তিনি কি ভেবেছিলেন যে আমার গতিটা চলে যাবে, আমাকে এই আমি আমার সেই এমপিত্ব থাকবে না, আমাকে বা এমপিত্ব রাখবে না, অথবা তিনি কি অদূর ভবিষ্যতে এই নির্বাচনের পরে সামনের নির্বাচনে তিনি কি আশা করছিলেন কি যে সামনের নির্বাচনে আমি হয়তো মন্ত্রিত্ব পেয়ে যাব, আমাকে সেই, তাহলে আমি যদি এখানে একটু কথা বলি আমাকে সে মন্ত্রিত্ব দিবে না। এবং এই কারণেই দেখেন গ্লোবাল টি-20তে সাকিব আল হাসান যখন খেলা ছেড়ে যায় তখন লাউড থাকে, লাউড থেকে গদি কই, আপনার গদি কই, এই ধরনের কথাবার্তা আমরা শুনি। আমি অ্যাকচুয়ালি আমি জাস্ট বিশ্লেষণ করছি, বোঝানোর চেষ্টা করছি, আমি কারো পক্ষ নিচ্ছি না, আমি জাস্ট অবস্থা গত যে কিছুদিন কয়েক মাস বলেন অথবা গত বিশ্ব ওডিআই বিশ্বকাপ বলেন, তার আগ থেকে যে ঘটনাগুলো ছিল সেইটা কি অবস্থান ক্লিয়ার করছে। আমরা এই গত অনেকদিন ধরে তামিম ইকবালকে আমরা আন্তর্জাতিক ক্রিকেট এবং অনেক জায়গায় তো ওনাকে তেমন কিছু কোনো অবস্থানে পাই নাই। আমরা দেখেছি তামিম ইকবালের কিছু অ্যাডভার্টাইজিং, নগদের অ্যাডভার্টাইজিং প্রক্রিয়া দেখেছি, তিনি হঠাৎ করে একটা কমেন্ট করতেন, কিছু হয়ে যাচ্ছে, মানে উচ্ছ্বাসের সাথে তিনি একটা পোস্ট করে দিতেন, মনে হতো যেন কেউ ঝগড়া বিবাদ নিয়ে এসেছে, পরে দেখা যেত না এটা তো ঝগড়া বিবাদ কিছু না, সেটাই নগদের একটা প্রমোশন তিনিও করেন, তামিম ইকবালও করেছেন প্রমোশন এই জায়গায়। কিন্তু ক্রিকেটের ক্ষেত্রে যেহেতু তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটের নাই, তো ক্রিকেটের ক্ষেত্রে তামিম ইকবালকে আমরা দেখি নাই, তো সেই দিক থেকে আমরা বলতে পারি যে এই বিষয়টা নিয়ে তামিম ইকবাল অনেক চুপ চুপ চুপ, সাকিব আল হাসান অনেক লাউড লাউড লাউড, কিন্তু তামিম ইকবাল কিন্তু লাস্ট মোমেন্টে একটা ছক্কা মেরে দিয়েছেন। যাই আগে পিছে অনেক তর্ক বিতর্ক ছিল, সাকিবের অনেক ফ্যান ছিল যারা তামিম ইকবালকে দোষারোপ করতো, তামিম ইকবালের অনেক ফ্যান ছিল যারা সাকিবকে দোষারোপ করতো। কিন্তু এই যে অবস্থানটা বর্তমান বাংলাদেশে, সেই পুরো তরুণ সমাজ কিন্তু একদিকেই, শুধু একদিকেই, আর সেটা হচ্ছে পরিবর্তন, পরিবর্তন চাই, সংস্কার চাই, নতুন বাংলাদেশ চাই, বাংলাদেশের নতুন একটা জন্মভূমি যেখানে সবার সমান অধিকার থাকবে, সবাই কথা বলতে পারবে, একটা অর্থনৈতিক সমৃদ্ধ থাকবে। কোনো আমরা শুধু উন্নয়ন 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 শুনবো না, যেখানে রিয়েলি উন্নয়ন উন্নয়ন হবে। হ্যাঁ, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, অনেক উন্নয়ন হয়েছে। আমরা দেখেছি যে 15.5 লক্ষ কোটি ডলার ঋণ হয়ে গিয়েছে সেই উন্নয়নে। তো সেখান থেকে আমরা থ্রু উন্নয়ন দেখবো। আমরা রিসেন্টলি স্টুডেন্টদের অনেক কাজকর্ম আমরা দেখছি মাঠে ঘাটে এবং ফিল্ডে কাজ দেখছি, এবং সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, দেশকে সাজানো, সেই সাথে ট্রাফিক সিগন্যালের এই তরুণরাই কিন্তু, এরাই কিন্তু সাকিব আল হাসান এবং তামিম ইকবালের দুইজন ভক্ত। এবং সেটাই বলছি, এই ভক্তরা তারা কিন্তু দেখা গিয়েছে বিভাজিত ছিল, একজন আরেকজনের বিভাজিত ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে তামিম ইকবাল বিশাল একটা ছক্কা মেরে দিয়েছেন, কারণ তিনি এই তরুণদের পক্ষ নিয়ে কথা বলেছেন। এখন আপনি বলেন, বর্তমান সমাজে, বর্তমান বাংলাদেশে, বর্তমান পরিবেশে, বর্তমান এই পরিপ্রেক্ষিতে সাকিব আল হাসানের গ্রহণযোগ্যতা কতটুকু, তামিম ইকবালের গ্রহণযোগ্যতা কতটুকু, কার অবস্থান কেমন?